আপনি আপনার সন্তানদেরকে খাওয়াবেন, আপনি আপনার স্ত্রীদেরকে খাওয়াবেন, আপনি আপনার ছেলে মেয়েদেরকে খাওয়াবেন, তাদেরকে কাপড় চোপড় কিনে দিবেন, তাদেরকে বাড়ি করে দিবেন, তাদের চিকিৎসা দিবেন, তাদের বাসস্থান দিবেন, তাদেরকে কোথাও বেড়াতে নিয়ে যাবেন, তাদেরকে উপহার দিবেন, উপঢৌকন দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাযা সাদাকা, এই টাকাটা অন্য জায়গায় খরচ করলে যে পরিমাণ সওয়াব হতো, পরিবারের পিছনে খরচ করার দ্বারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, গতকালকে তাফসীর করেছি, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, সূরা হাদীদ। কে আল্লাহকে উত্তম ঋণ দেবে? এই আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার অর্থ হলো প্রত্যেকটি কল্যাণ কাজে ব্যয় করা। এটাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উত্তম ঋণ দেওয়া, প্রত্যেকটি কল্যাণ কাজে ব্যয় করা। পরিবারের পিছনে, দরিদ্রের পিছনে, ইসলাম প্রতিষ্ঠার পিছনে, তারপরে হলো মসজিদ মাদ্রাসার পিছনে, ফকির মিসকিনের পিছনে, অসহায় মানুষের পিছনে, ইসলামী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কোনো কল্যাণ কাজে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা। এই আয়াতের তাফসিরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই আয়াত যখন অবতীর্ণ হলো, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি আমাদের কাছে ঋণ চেয়েছেন? আল্লাহ কি আমাদের কাছে কিছু চেয়েছেন? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, আল্লাহ বলেছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আল্লাহকে উত্তম ঋণ দেবে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাতখানা বাড়িয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতখানা বাড়িয়ে দিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনায় যে আমার একটি বিরাট খেজুরের বাগান আছে, ওই বাগানটি আমি আল্লাহকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সেই বাগানে তৎকালীন সময় 600 খেজুর গাছ ছিল, 600 খেজুর গাছ। বাগানটা দিয়ে দিয়ে বাগানের ভিতরে ছোট্ট একটা বাড়ি করে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। তিনি বাগানের ভিতরে গিয়ে বাড়ির সামনে গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওই স্ত্রী, আমার বিবি, ঘর থেকে বের হয়ে আসো, সন্তান আদি সবাইকে নিয়ে ঘর থেকে বের হয়ে আসো, কারণ আমি আল্লাহর সাথে ব্যবসা করেছি, আমি এটা আল্লাহকে দিয়ে ঋণ হিসাবে দিয়ে দিয়েছি, এই বাগানটা, ঘর বাড়ি যা কিছু আছে সব আল্লাহকে দিয়ে দিয়েছি। স্ত্রী বললেন, তুমি আল্লাহর সাথে উত্তম ব্যবসায় করেছো। সুবহানাল্লাহ। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ, তোমরা কে আছো আল্লাহর সাথে ব্যবসা করতে চাও?
আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা যদি তোমরা আমার সাথে করো কোনো লস নেই, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে। তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ, তোমরা সকলে আল্লাহর প্রতি ঈমান আনো। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমার জান মাল যা আছে আল্লাহর জন্য খরচ করে ফেলো। সুবহানাল্লাহ। এই উত্তম, সব ব্যাপারে উত্তম হওয়াটাই আহসানুল খালক। উত্তম, আপনার কথাবার্তায় উত্তম, আপনার দাওয়াতি মিশন উত্তম। আপনি আরেকজনকে দাওয়াত দিবেন, কালিমার দাওয়াত দিবেন, আরেকজনকে নামাজের দাওয়াত দিবেন, আপনি যদি অশ্রাব্য ভাষায় দাওয়াত দেন, আপনি যদি গালিগালাজ করেন, আপনি যদি তাকে বলেন যে তোমার নামাজ হয় না, তুমি ইহুদিদের দালাল, তোমার অমুক আমল হয় না, তুমি কাফের, তুমি বেঈমান, এই ধরনের দাওয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। প্রত্যেকটি ব্যাপারে আপনি একটি মানুষকে দাওয়াত দিবেন, একটি মানুষকে দ্বীনের দাওয়াত দিবেন, একটি মানুষকে দুনিয়াবি কোনো ব্যাপারে দাওয়াত দিবেন, একটি মানুষকে রাস্তা দেখাবেন, একটা মানুষকে কোনো পরামর্শ দিবেন, সব ব্যাপারে আপনার উত্তম আচরণ হতে হবে। আপনার মুখের ভাষায়, আপনার আচরণে, আপনার কথায়, আপনার লেখনীতে, আপনার বক্তৃতায়, আপনার বিবৃতিতে, আপনার চলাফেরায়, আপনার উঠা বসায়, সব কিছুতে আহসানুল খালক, উত্তম ব্যবহার হতে হবে। যদি তাই না হয় তাহলে সু ইবাদত করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।